সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর বাংলা কবিতা অসুখী একজন, যিনি রচনা করেছেন পাবলো নেরুদা। এই কবিতার আলোচ্য বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পাবলো নেরুদা এই নামটি কবির ছদ্মনাম। পাবলো নেরুদার প্রকৃত নাম হলো নেকটালি রিকার্দো রেন্স বাসো আলতো। পাবলো এই নামটি তিনি পেয়েছেন পাবলো পিকাসো নামক চিত্রশিল্পীর কাছ থেকে, আর নেরুদা নামটি তিনি পেয়েছেন জা নেরুদা নামক এক লেখকের থেকে। কবিতায় পাবলো নেরুদা এই কবিতাটির মূল উৎস এস্ত্রাভাগারিয়া কাব্যগ্রন্থের লা ডেসদাচিদা কবিতার অনুবাদ থেকে এই অসুখী একজন কবিতাটি নেওয়া হয়েছে। এর বাংলা অনুবাদ করেছেন বাংলার বিখ্যাত কবি নবারুণ ভট্টাচার্য। আমরা কবিতার মূল বিষয়বস্তুতে ফিরে আসছি। কবিতার প্রথম স্তবকে আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। আমি তাকে ছেড়ে দিলাম। এখানে কবিতায় কথক বলছেন তাকে সে কেউ একজনকে ছেড়ে চলে এসছে দূর, অনেক দূরে, বহু দূরে, তাকে দরজায় অপেক্ষায় রেখে, অপেক্ষারত একজনকে রেখে কথক এখানে চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে তার থেকে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে যে অপেক্ষারত মেয়েটি ছিল সে কখনোই জানতো না যে তাকে ছেড়ে গেছে সে আর কোনোদিন ফিরে আসবে কিনা। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, একটা কুকুরও চলে গেল, একটা গির্জার নান। এখানে নান অর্থাৎ সন্ন্যাসিনীকে বোঝানো হয়েছে। একটা সপ্তাহ আর একটা বছরও চলে গেল। সেই মেয়েটি দেখছে একটি কুকুর চলে যাচ্ছে, একজন চার্চের অর্থাৎ গির্জার এক নানও চলে যাচ্ছে। সেরকম পরিবর্তন হয়ে যাচ্ছে একটা সপ্তাহ, একটা বছর, এরকম দিন প্রতিদিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু সে তার কাছে আর ফিরে আসছে না, তার অপেক্ষাতেই সে রয়ে আছে। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়।
বৃষ্টিতে পায়ের দাগও ধুয়ে গেছে, যে ছেড়ে চলে গেছে। ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের আবহাওয়ারও পরিবর্তন হয়, তো এই সেই বৃষ্টির জলেও সে যে ছেড়ে চলে গেছে তাকে, তারও পায়ের দাগ ধুলো মিশে চলে গেছে এবং সে দেখতে পাচ্ছে ঘাসও সেখানে জন্মে গেছে। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে গেল তার মাথার ওপর। এখানে কবি বলছে যে পাথরগুলো যেমন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, সেই মেয়েটি যে অপেক্ষা করছিল কারুর জন্য, তো সেই রকমই তার দুঃখের যন্ত্রণার কথা একটা পাথরকে যেমন ভাঙলে টুকরো টুকরো খণ্ডে খণ্ডে ভেঙে চলে যায়, সেরকমই তার মনের ভেতরটাও যন্ত্রণায় কাঁপছিল। তার মাথার ওপরেই সেই পাথর যেমন ভেঙে পড়ে যায়, সেরকমই যেন পাথরগুলো এবং তার বুকের যন্ত্রণা যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো মাথার ওপর যেন চলতে থাকছে, কিন্তু তার দেখা সে আর পাচ্ছে না। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপর এক ভয়াবহ যুদ্ধ আসলো। এখানে যুদ্ধ অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হয়েছে। যুদ্ধের সময় চারিদিক যেন ধ্বংসস্তূপের মতন আকার নিতে থাকলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতন। চারিদিকে আগ্নেয় পাহাড় যেমন এক ফুলে ফেঁপে ওঠে আগুনের গোলায়, সেরকম চারিদিকে রক্তের বন্যায় ভেসে উঠল। শিশু আর বাড়িরা খুন হলো, শিশুরাও খুন হলো, তাদেরও বাঁচার কোনো পথ রইল না, বাড়ি অর্থাৎ বাসস্থানও তাদের কাছে রইল না। কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না, সেই মেয়েটি চিরন্তন হয়ে রইল। সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন দেখতে পারল না। সমস্ত সমতলে অর্থাৎ চারিদিকে আগুন, অর্থাৎ ধ্বংসস্তূপে ভরে গেল, আগুন জ্বলে উঠল। শান্ত হলুদ দেবতারা, অর্থাৎ এখানে দেবতাদেরকে বলা হয়েছে, তাদেরকে আকার দেওয়া হয়েছে, তাদেরকে বর্ণনা দেওয়া হয়েছে, তারা শান্ত হলুদ, তারা হাজার বছর ধরে কোনো এক মন্দিরে যেখানে ধ্যানে তারা নিমজ্জিত ছিল, সেখান থেকেও, সেই মন্দির থেকেও তারা উল্টে পড়ে গেল। কিভাবে? টুকরো টুকরো হয়ে ধ্বংসস্তূপের মাঝে তারাও উল্টে চলে পড়ে গেল।
তারা স্বপ্নও দেখতে পারল না। তারা এই যে ঘুমিয়েছিল, তারা এই যে ধ্যানে মগ্ন ছিল, তাদের সেই স্বপ্ন আর দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম। গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, আর সেখানে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। অর্থাৎ কবি নিজের বাড়ির কথা এখানে বলেছেন, যেখানে তার সুন্দর একটা বাড়ি, যেখানে বারান্দা ছিল, সেই ঝুলন্ত বিছানাতে সে কবি ঘুমাচ্ছিলেন, কিন্তু সেটিও ভেঙে গেছে। গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জল তরঙ্গ। সেখানে ছিল এক গোলাপি গাছ, অর্থাৎ গোলাপি রঙের কোনো গাছ ছিল, যা ছিল করতলের মতন, যেমন আমাদের হাতের তালুকে ছড়িয়ে দিলে আকার পায়, সেরকমই করতলের মতন সেই গোলাপি গাছটিও ছড়িয়ে পড়েছে চারিদিকে। চিমনি, প্রাচীন জল তরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এই এক ধ্বংসস্তূপ, যেখানে চারিদিকে চিমনি অর্থাৎ বড় বড় কলকারখানাগুলো ভেঙে গেছে, চারিদিকে আগুন জ্বলছে এবং জল তরঙ্গ অর্থাৎ বাদ্যযন্ত্রের কথা এখানে বলা হয়েছে, সব কিছুই ভেঙে চুরমার হয়ে গেছে। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। যেখানে এক শহর ছিল, যেই শহরটা আর কোনো চিহ্ন নেই, যেখানে ধ্বংসস্তূপে চারিদিকে ভরে গেছে, সেখানে কিছুই নেই, শুধুমাত্র কাঠ কয়লা, পাথরের টুকরো এইসবই পড়ে আছে, শুধু ছাই আর ছাই। সেখানে দোমড়ানো লোহা, লোহার কিছু মূর্তি এবং পাথরের কিছু মূর্তির বীভৎস মাথা। এখানে যেন বলা হয়েছে রক্তের দাগ যেমন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়লে একটা চিহ্ন থেকে যায়, সেরকমই কবি এটা বলতে চেয়েছেন। রক্তের দাগ তার কাছে কালো হয়ে গেছে, যেহেতু মৃত্যুর অনেক অনেক চিহ্ন এই কবিতায় বোঝানো হয়েছে। কিন্তু আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তবুও কবি বলছে মেয়েটি কিন্তু আমারই অপেক্ষায়, মেয়েটি আমাকে ছেড়ে কোথাও যায়নি। মেয়েটি এই ধ্বংসস্তূপের মাঝেও তাকে খুঁজে বেড়াচ্ছে, তার অপেক্ষায় রয়ে গেছে।
কবিতায় আমরা এটি দেখতে পেলাম, আলোচ্য বিষয় এটাই হলো যে পৃথিবীর ধ্বংস, দেশ ধ্বংস হয়, মানুষেরও মৃত্যু হয়, কিন্তু প্রেম বা ভালোবাসা চিরন্তন। এখানে প্রেমকে এক সুন্দর রূপ হিসেবে দেখানো হয়েছে, যার কোনো শেষ থাকে না। অসুখী একজন কবিতায় কবি এটি আমাদেরকে বুঝিয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এর পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আমরা অবশ্যই আসব। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব eduins চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।